আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোরআনের ছায়া চ্যানেলে আপনাকে স্বাগতম। আমরা আগামী পর্বে শিখছিলাম দুই জবর দুই জের দুই পেশকে তানউইন বলে। আজকে আমরা দুই পেশ ওয়ালা হরফগুলি পড়ব। সকলে আমার সাথে বলবেন। বা দুই পেশ বুন, ওয়াও দুই পেশ উন, ফা দুই পেশ ফুন, তা দুই পেশ তুন, ত দুই পেশ তুন, সা দুই পেশ সুন, সিন দুই পেশ সুন, সদ দুই পেশ সুন, শিন দুই পেশ শুন, জিম দুই পেশ জুন, জাল দুই পেশ জুন, ঝা দুই পেশ ঝুন, জ দুই পেশ জুন, হা দুই পেশ হুন, হা দুই পেশ হুন, খ দুই পেশ খুন, দাল দুই পেশ দুন, দ দুই পেশ দুন, আইন দুই পেশ উন, হামজা দুই পেশ উন, আলিফ দুই পেশ উন, ইয়া দুই পেশ ইউন, কফ দুই পেশ কুন, কাফ দুই পেশ কুন, লাম দুই পেশ লুন, মিম দুই পেশ মুন, নুন দুই পেশ নুন, র দুই পেশ রুন, গইন দুই পেশ গুন, ইয়া দুই পেশ ইউন। আমরা দুই পেশওয়ালা হরফগুলি এখানে পড়লাম। এখন এইখান থেকে শুরু হবে জবর, জের, পেশ, তানউইন ধারা হরফ এক একটা হরফ আর একটা হরফের সাথে মিলিয়ে পড়তে হবে। যেমন বা জবর বা, আইন জবর আ, বা আ, বা জবর বা, আইন আলিফ দুই জবর আন, বা আন, দাল জবর দা, আইন দুই জের আইন, দা আইন, হামজা জবর আ। আমরা জানি আলিফের উপর জবর জের পেশ জজম হইলে ওই আলিফকে হামজা বলে, এই জন্য এইটা হয়ে গেছে এখন হামজা। হামজা জবর আ, বা দুই পেশ বুন, আবুন, মিম জবর মা, আইন আলিফ দুই জবর আন, মাআন, হা পেশ হু, দাল দুই জবর দান, হুদান, হামজা জবর আ, হা জবর হা, দাল দুই পেশ দুন, আহাদুন, হামজা জবর আ, খ জবর খ, জাল জবর জা, আখযা, হামজা জবর আ, বা জবর বা, দাল আলিফ দুই জবর দান, আবাদান, জিম জবর জা, সিন জবর সা, জাসা, দাল আলিফ দুই জবর দান, জাসাদান, র জবর র, শিন জবর শা, রশা, দাল আলিফ দুই জবর দান, রশাদান, হামজা জবর আ, জাল জের জি, নুন জবর না, আযিনা, র জবর র, ফা জবর ফা, কফ আলিফ দুই জবর কন, রফাকন, হা জবর হা, র জবর র, হার, সিন আলিফ দুই জবর সান, হারাসান, জিম জবর জা, মিম জবর মা, আইন জবর আ, জামা, হা জবর হা, শিন জবর শা, হাশা, র জবর র, হাশার, জিম জবর জা, আইন জবর আ, লাম জবর লা, জাআলা, শিন জবর শা, ত জবর ত, শাত, ত আলিফ দুই জবর তন, শাত তন, কাফ জবর কা, বা জবর বা, কাবা, দাল আলিফ দুই জের, কাফ জবর কা, বা জবর বা, কাবা, দাল দুই জের দিন, কাবা দিন, আইন জবর আ, লাম জবর লা, আলা, কফ দুই জের কিন, আলাকিন, মিম জবর মা, আইন জবর আ, মা, কাফ জবর কা, মাআকা, কফ জবর ক, দাল জবর দা, কদা, র জবর র, কদার, কাফ জবর কা, ফা জবর ফা, কাফা, র জবর র, কাফার।
ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, দাল জবর দা, ওয়ালা দা, ত জবর ত, বা জবর বা, তবা, কফ দুই জের কিন, তবা কিন, লাম জবর লা, হা জবর হা, লাহা, বা দুই জের বিন, লাহা বিন, মিম জবর মা, সিন জবর সা, মাসা, দাল দুই জের দিন, মাসা দিন, আইন জবর আ, মিম জবর মা, আমা, দাল দুই জের দিন, আমাদিন, জিম জবর জা, হা জবর হা, জাহা, র জবর র, জাহার, সিন জবর সা, র জবর র, সার, কফ জবর ক, সার ক। তা আমি যেভাবে বললাম এইভাবে আপনারা বানান করে করে আমার সাথে সাথে পড়বেন ইনশা আল্লাহ, তাহলে আমাদের পড়াটা অনেক সুন্দর হবে। তা আমরা আজকে ৮ নম্বর পৃষ্ঠার পড়াগুলি পড়লাম। পরবর্তী পৃষ্ঠার পড়াগুলি শিখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।